শরম লাগে, আমি লেখাপড়া করছি তো।
লেখাপড়া করছেন? কতটুকু পর্যন্ত? আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন?
ভালো আছি।
বাসা কোথায় আপনার?
খাগড়িয়া।
খাগড়িয়া। পায়ে কি হয়েছে আপনার?
ক্যান্সার হয়েছে।
ক্যান্সার?
ক্যান্সার।
কতদিনের?
এক্কান অইয়ে 96, এক্কান অইয়ে 60।
কেটে ফেলছেন? আগে সুস্থ ছিলেন? মানে এখন দুইটা পাওই আপনার নাই, ক্যান্সারে কেটে ফেলতে হয়েছে।
হ্যাঁ, ক্যান্সার।
তো খাগড়িয়াতে বাসা?
খাগড়িয়া।
খাগড়িয়াতে। আপনার কে কে আছে ঘরে?
আমার ভাই আছে, ভাইয়ের ভাবি আছে।
বিয়ে করেন নাই?
না, বিয়ে না।
বিয়ে করেন নাই না? ও, দেখেন, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে ওনার সাথে আমার দেখা। আপনি এদিকে কোথায় যাচ্ছিলেন?
আমি দোহাজারী আসছি।
দোহাজারী আসছেন, কি কাজে আসছেন?
কাজ।
কি কাজে?
ওই, এনে কিছু
সাহায্য খুঁজতে আসছেন, বুঝতে পারছি। ওনার দুইটা পাই নাই, ক্যান্সারে কেটে ফেলছেন। তো উনি বিয়ে শাদিও করে নাই, মানুষের থেকে সাহায্য নিয়েই চলে। আপনার হুইল চেয়ার দিলে কি আপনি হাত গ্রহণ করতে পারবেন? মানে চলা
আবার ইয়া ন পারি, ইকে চলাবি, ইবা ন পারতুম, ইকে দিলে।
জি। হাতেরটা দিলে পারবেন, হাতেরটা।
হ্যাঁ।
তো আপনাকে আমি কোথায় আসলে পাবো?
খাগড়িয়া বোর্ড বাজার যাইবেন।
মানে যেটা হাতে ঘুরায় যে হুইল চেয়ারটা, সেটা দিলে আপনি সুবিধা বোধ করতে পারবেন, তাই না? তাহলে আমি আপনার জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা করব। এবং উনি, আপনার কিছু বলার আছে, আমাকে বলেন, কিছু বলার থাকলে।
আমরা যদি গার্ডিয়ান দেন, ইনশাল্লাহ আমি আর একখানা ভালা করে
জি। জি, সুস্থ পাবেন। এই এতগুলো তাবিজ কেন দিচ্ছেন গলায়?
না, খারাপ জিনিস আক্রমণ করছেন তো।
হ্যাঁ।
খারাপ জিনিস আক্রমণ করছেন।
জি।
আক্রমণের পরে এবার জি। দিয়ে একখান ভালা লাগে।
ভালো লাগে, আচ্ছা। তো শার্ট টার্ট এগুলো নাই?
আছে, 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 আছে। আছে, ওই তেল ব্যবহার করি তো, দেখুন।
আচ্ছা, আচ্ছা, তেল ব্যবহার করেন। তাহলে এই সারা সকাল থেকে আসেন, কয়টা বাজে যান আপনি?
আর 2টা বাজে।
2টা বাজে। কত পান সারাদিনে?
কম। না, আর এঙ্গো কি আছে, আমরা পানি তো, ইয়ান লাগে আর ন পাই।
কম পান। আনুমানিক 100-200 এরম হয়?
এরকম শরম লাগে, আমি লেখাপড়া করছি তো।
লেখাপড়া করছেন? কতটুকু পর্যন্ত?
এই 4-5 ক্লাস করছি।
আচ্ছা, আপনার যদি ভিক্ষা করতে শরম লাগে, এমনি আপনি বসা কোনো কাজ করতে পারবেন? ব্যবস্থা করে দিলে, কোনো ছোটখাটো চা পান বিক্রি করা, দোকানের এরকম। জি, বলেন। না, আমাকে বলেন, আপনি বলেন। মানে আপনি যদি এই কাজে আপনি স্বস্তি না পান, যদি আপনি বসার মাধ্যমে কোনো কাজ করতে চান যে আমি চা পান বিক্রি করতে স্বস্তি পাবো, এই আপনার যে এই যে দেখেন, ওনার শরীরটা মানে খুবই ই হয়ে গেছে, মানে রোদে থাকতে থাকতে না। তো যদি ওরকম কিছু হয়, মানে আমরা অর্থ আপনাকে হাতে দিব না, যদি কোনো প্রতিষ্ঠান মানে কি ছোটখাটো, হ্যাঁ, বড় যে আশা দিব না যে আমি আপনাকে বড় কিছু করে দিব, সেটা না। তো এরকম যদি হয় আমাদেরকে জানাবেন, হ্যাঁ, তাহলে আমরা আপনার জন্য সেভাবেই চেষ্টা করব। তো আমার তরফ থেকে এই খামটা আপনার, এখানে সামান্য কিছু যা আছে এটা রাখেন।
খুলতে হবে না, এটা রাখেন। আর আমি আপনার সাথে খুব দ্রুত যোগাযোগ করব।
খাগড়িয়া মাইজপাড়া।
খাগড়িয়া মাইজপাড়া। আপনার ছবি তুলে নিছি তো, এটা আমি যখন দেখাবো তখন ওইখানে মানুষ তো চিনবে না?
হ্যাঁ, চিনবে আমার।
চিনবে। তো আমি সবাইকে বলবো, ওনার মানুষের কাছে হাত পাততে খুবই লজ্জা লাগে। তো আমি এদিক দিয়ে আসতে দরকার আসছিলাম, হঠাৎ করে ওনার সাথে আমার দেখা, তো কথা বললাম। তো এইসব মানুষের পাশে সবাইকে আমাদের দাঁড়ানো উচিত, কারণ ওনার দুইটি পাই নাই, ক্যান্সারের পেশেন্ট ছিলেন, দুইটি পা কেটে ফেলতে হয়েছে। আপনি খুব দ্রুত আপনার সাথে আমার দেখা হবে। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যান আপনি।